হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি। এই দেখো দূরে দেখতে পাচ্ছ ওই যে প্যান্ডেল হচ্ছে, এখন থেকেই কিন্তু আমাদের এখানে কি সব জায়গাতেই হয়তো দুর্গা ঠাকুরের প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে। আর এই যে যাচ্ছি এখন আমরা বাজারে, তো আমার বাড়ির সামনে থেকেই একদম এক হাঁটু করে জল, ওই জন্যে কি বলবো সব জায়গায়ই দেখি জল। তো এখন যাচ্ছি মার্কেটে একটু কিছু কেনাকাটা করতে, কারণ আজকে হচ্ছে শুভ জন্মাষ্টমী। সেই কারণে আমি একটু ঠাকুরের জন্য প্রসাদ আর মালা আনতে গেছিলাম, ফুলের মালা, আর ঈশানের জন্য কিছু জামা কাপড়। তার কারণ মা আজকে পাঠিয়েছিল ওর জন্য পয়সা, যেহেতু আজকে কৃষ্ণের জন্মদিন সেই জন্য ওকে নতুন বস্ত্র পরাতে হবে, এটা হচ্ছে আমার মায়ের আদেশ। এই দেখো দোকানে গেলাম, তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঈশানের জন্য একটা ভালো টিফিন বক্স নেব, কারণ ওর যে টিফিন বক্সগুলো ছিল সেগুলো ঠিক আমার পছন্দ হয়নি। তো ওই জন্য ভাবলাম একটা ভালো দেখে টিফিন বক্স নিই। তো ওই দাদাটাকে আমি বললাম একটু ভালো দেখে আমাকে টিফিন বক্স দেখিও। তারপরে এখানে এত কিউট কিউট সব ঠাকুরের শোপিসগুলো ছিল, দেখে না আমার সত্যি খুবই ভালো লাগছিলো। আমি বললাম একটা দুটো কিনে দিতে, একটা দুটো কিনে দিতে ভাবো, একটাই কিনে দিচ্ছিলো না, আবার একটা দুটো। বড়মশাই বলে এগুলো ঠাকুর, এগুলো শোপিস নয় যে তুমি ঘরে সাজিয়ে তার উপরে লাইট জ্বালাবে। তো এর উপরে আরও একটা সুন্দর দেখে স্ট্যান্ড ছিল যেখানে লাইট জ্বলে, কিন্তু দেখতে তো বেশ কিউট লাগছিলো, ওই জন্যে ভাবলাম একটা নিই, কিন্তু দিল না। এই দেখো এখন অনেকগুলো টিফিন বক্স দেখাচ্ছিলো। আমি মেনলি বলেছিলাম আমার জন্য স্টিলের টিফিন বক্স দেখায়, সেটাই দেখাচ্ছিলো। আর ওই যে দেখতে পাচ্ছ পাশে যে গ্যাস ওভেন, তো এই দাদার দোকান থেকে আমি আগে গ্যাস ওভেনটা নিয়ে গেছিলাম, কিন্তু গ্যাসের ওভেনের যে স্ট্যান্ডটা থাকে সেটা খুব ডিস্টার্ব করছিলো বলে আমি এসে দাদাকে বললাম যে আমার গ্যাসের ওভেনটা ডিস্টার্ব করছে, ওই জন্য আমাকে আবার দেখালো যে কীভাবে কী করলে ঠিকঠাক হয়ে যাবে। এই দেখো কী সুন্দর কিউট একটা কন্টেনার। তো আমি এমন চাচ্ছিলাম না, আমি এটাই চাচ্ছিলাম একটা বক্সের মধ্যে ডিভিশন দুটো থাকবে, মানে দুটো পার্ট থাকবে। এক্সট্রা আর একটা কন্টেনার মানে ওর খুলতে কষ্ট, এখনও অতটা ওদের বোধগম্য আসেনি যে একটা বক্স খুলবে, খুলে তার মধ্যে থেকে আরও একটা ছোটো বক্স খুলে সেখান থেকে খাবার বার করে খাবে, এগুলোও পারছিল না। তো এখানে আমার পছন্দ হলো না বা দামেও ঠিকঠাক হলো না বলে এই দোকান থেকে আমরা চলে যাচ্ছিলাম। তো দেখো কি সুন্দর না ঠাকুরগুলো, ঠাকুরগুলো দেখে না সত্যি মন ভরে গেল, এত সুন্দর লাগছে। আর এই যে অরেঞ্জ কালারের এই ঠাকুরটা, এটা ঠাকুর নয়, এটা হচ্ছে বুদ্ধ মূর্তি, কি সুন্দর। আর এই রাধাকৃষ্ণটাও, ময়ূরটা কি সুন্দর, তাই না? আমার তো বেশ ভালো লেগেছিলো। তারপরে ওখান থেকে চলে গেলাম জামার দোকানে, মানে জামা কাপড়ের দোকানে। ওখান থেকে ঈশানের জন্য কিছু গেঞ্জি আর প্যান্ট নেব, যেহেতু গরম ওই জন্য ভাবলাম একটু স্লিভলেস গেঞ্জি দেখি। তো এগুলো খুব একটা ভালো লাগছিল না, তো আমি বললাম একটু ভালো কোয়ালিটির মাল আমাকে দিও। তো এখান থেকে আমি দুটো গেঞ্জি নিয়েছিলাম। তো প্রথমে আমি একটা চয়েস করে নিয়েছিলাম, কিন্তু তারপরে ঈশানের বাবা এসে কালারগুলো পছন্দ হলো না বলে অন্য আবার নিল।
আমার তো মোটামুটি ভালোই লাগছিল, কারণ গরমের জন্য ঠিকঠাকই আছে। তো এখান থেকে আমি ইয়েলোটা পছন্দ করেছিলাম, কিন্তু ইয়েলোটা লাস্টে আমাকে বলল না ও খুব ময়লা করবে, তো ইয়েলোটাকে বাদ দাও। আমি গ্রিন, এই যে ব্লুটা না, এই ব্লুটাও বেশ সুন্দর লাগছিলো, তো এই ব্লুটাও নিয়ে নিলাম। আর দামগুলোও খুব রিজনেবলের মধ্যেই বলছিল এবং কাপড় কোয়ালিটিটাও খুব ভালো ছিল। তো স্লিভলেস তো আমার দরকারই ছিল। এই দেখো হলুদটা না আমার সত্যি বলতে খুবই ভালো লেগেছিলো, ঈশানকে পরলেও বেশ ভালো মানাতো, কিন্তু ওর বাবা পছন্দ করলো না। এই দেখো হয়ে গেল এখানে আমার গেঞ্জি নেওয়া। গেঞ্জি নেওয়ার পরে ভাবলাম প্যান্ট তো নেওয়া হয়নি, তারপরে আবার পরে দুটো প্যান্টও নিয়ে নিলাম ওর ম্যাচিংয়ে। একটা ব্লু প্যান্ট নিলাম আর একটা ব্ল্যাক। তো এখান থেকে আমরা আরও একটা দোকানে গেলাম, সেখানে গিয়ে দেখলাম তিনটে কন্টেনার, মানে একটার মধ্যে তিনটে ডিভাইস করা। তো এটা বেশ ভালো লাগছিলো, কিন্তু দামটা অনেকটাই, 700 টাকা বলেছিল ওই টিফিন বক্সটার দাম। আর এটাও ভালো লেগেছিলো, কিন্তু ওর মধ্যে না একটু ডিসপুট দেখলাম। এই দেখো এই যে ফুট ফুট মতো, তো ওইটা না ঠিক একটু ডিসপুট বলে আর চিরঞ্জিত বললো না ডিসপুট পারলে আমি নেবো না, পয়সা দিয়ে নেবো। আর ওটারও দাম আমাকে বলেছিল প্রায় 750, কিন্তু এই দোকানের দামটাও না অনেকটাই বেশি বলছিল। আর এই যে হটপটের মতো কন্টেনার, যেগুলো একদম আমার ভালো লাগে না, এগুলো কিন্তু আছে। আর এইটা দেখো কী কিউট, এর উপরে না একটা চামচ আছে, এই চামচটা আবার ফোল্ড করা, এই দেখো এভাবে খুলতে হবে। তারপরে এখানে একটা রাবার সিস্টেম, এটাকে এইভাবে জোরে টানতে হবে। ভাবো বাচ্চারা এত কষ্ট করতে পারে নাকি? আমি বললাম খুব ভালো একটা টিফিন বক্স দিতে, তাই বলে এমন নয় যে এত কঠিন টিফিন বক্স, আমার ঠিক একদমই ভালো লাগলো না। দেখো টিফিন বক্সটা ঠিক আছে, এগুলো লাঞ্চ বক্সের জন্য ঠিক আছে বড়দের, কিন্তু বাচ্চারা এটা পারবে না। আমি বললাম কাকু, আমি একটু বললাম সহজ সরল দেখে দাও, তুমি এত কঠিন টিফিন বক্স দিচ্ছ যে কী বলবো। তারপরে চলে এলাম ওখান থেকে মিষ্টির দোকানে, এখানেও টিফিন বক্স আমার পছন্দ হলো না। মিষ্টির দোকানে তো লাইন দেখে মাথায় হাত, আমি ঢুকবো কোথা থেকে। তারপরে আমি এখানে বসেই ছিলাম, আমি বরকে বললাম তুমি যাও, এই লাইনের মধ্যে আমি তো যেতে পারছি না। তারপরে ও গিয়ে, যেহেতু মিষ্টির দোকানের ওই দাদাটার সঙ্গে খুব ভালো পরিচয় আছে আমাদের, তো দাদাকে বলতে ঝটপট করে আমাদের সন্দেশটা দিয়ে দিল। প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, জন্মাষ্টমীর জন্যই এত ভিড়। এই দেখো মিষ্টিটা নিয়ে নিলাম, এখন চললাম আমরা মালা কিনতে, ফুলের মালা। এখানে না আজকে ফুলের মালা দেখি হঠাৎ করে দাম বেড়ে গেছে। এই যে ছোটো ছোটোগুলো দেখাচ্ছিলো 40, আর এই যে দেখাচ্ছে এগুলো 30। 30-এর মালাগুলো আমি নিইনি, আর এইগুলো ছিল 15 টাকা পিস। আর ওইগুলো গাঁদার মালা তো আমি জিজ্ঞাসা করি না, আমি নেবো রজনীগন্ধার। তো এখান থেকে আমি একটা 50 টাকা দিয়ে মালা নিলাম, একটা মালা। তারপরে এই দেখো এখানে পদ্ম ফুলগুলো একদমই শুকিয়ে গিয়েছে, যেন ওর কোনো প্রাণ নেই, এমন অবস্থা। তো।
এই দেখো বন্ধুরা, আমরা ঘুরে ফিরে সেই আগের দোকানটাই আবার এলাম। তার কারণ হচ্ছে এখান থেকেই এবার নিতে হবে, নিতে তো একটা আমাকে হবেই। আমি তারপর এসে বললাম, দাদা ভালো ভালো দেখে আবারও দেখাও। তো আমাকে আবারও দেখালো। তারপর লাস্ট ওই টিফিন বক্সটা নিলাম যেটা দেখছিলাম। এই দেখো বাড়ি চলে এলাম, আমাকে হাফ রাস্তায় নামিয়ে দিয়ে চলে গেল বড় মশাই নিজের গাড়ি নিয়ে। গাড়ির কোনো ডিস্টার্ব হয়েছে হয়তো বা কিছু করতে চলে গেল। তো আমি চলে এলাম। আর ঈশান ছিল তখন ওপরে, বুঝতেই পারিনি আমাকে কিন্তু আইসক্রিম আনতে বলেছিল, সেটা তো আমি এনেই দিইনি। তার কারণ ভাবলাম এত সুন্দর একটা টিফিন বক্স এনে দিয়েছি, এই দেখো কী নিয়ে এসেছি বলে ছুটে আসছে।
কি
এটা কি?
কি চলো চলো দেখাচ্ছি, চলো।
এই কি এনেছো দেখ। এটা কি?
কি খোল, খুলে দেখলে তো বুঝতে পারবি।
এটা আবার কি হলো? ভাই, এটা খুলে গেছে তো।
খোল খোল, দেখ খুলতে পারিস কি দেখি। আস্তে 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 বার করো, উঁচু করো। ভাই ধরে রেখে দিয়েছে তোমাদের এখানে।
বন্ধ হয় না তো। ওরে, আমার টিভির বক্স।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খোলো দেখি, এদিকটা খোলো। কেমন?
পছন্দ হয়েছে খুব।
খুব পছন্দ হয়েছে। একটাই খাবার আর একটা কি সস। ওই বক্সের মধ্যে ফ্রাইড রাইস নিবি? স্কুলে রাইস অ্যালাউ নয়।
চিলি চিকেন,
ও চিলি চিকেন অ্যালাউ নয় ওগুলো। না, স্কুলে রাইস অ্যালাউ নয়, মাংস অ্যালাউ, চিলি চিকেন অ্যালাউ, কিন্তু রাইস অ্যালাউ নয়।
মাংস, আইসক্রিম,
ওইসব নিয়ে যাবি তুই? নে বক্স বন্ধ করে দে। ওটাই তোর খাবার, খাবার আনিনি, ওটাই এনে দিয়েছি। নে,
আর জামা।
হ্যাঁ দেখ জামাগুলো দেখ,
ও ভাই, এটা খুলি।
খোলো খোলো খোলো।
খুশির ঠিকানা নেই।
জামাগুলো দিদা দিয়েছে। কীরকম ব্লু?
এই দেখ,
মেসি, না মেসি না, কি লেখা আছে? মেসি না ওটা। আর এমটা দেখে আমার মনে হলো মেসি লেখা।
মেসি।
না না, জার্সির প্যান্ট নয়, এমনি পরা প্যান্ট। আরও প্যান্ট আছে তো, খোল।
দেখি দেখি,
ওই প্যান্ট আর ওই গেঞ্জিটা কেমন ম্যাচ করেছে?
এই দেখ, এই দেখ,
খুব সুন্দর। বাহ, খুব সুন্দর।
খোল দেখি, ওটাও খোল। কোন কালারটা ভালো লেগেছে?
ব্লু, তাই তো?
দাঁড়া দেখে বলছি।
আমার সব কালার ভালো লেগেছে।
সব কালার ভালো লেগেছে?
কত গ্রেটফুল বাচ্চা না? আজকাল বাচ্চাগুলো বলে এটা ভালো লাগে, ওটা ভালো লাগে।
হুম হুম হুম। আর একটা ওর প্যান্ট আছে দেখো।
আর একটা কোথায়?
হুম, কেন প্যান্ট আছে ওর মধ্যে?
এই তো।
না, একটা কালো একটা, ও এই আমার কাছে হয়ে গেছে। ওটা এর প্যান্ট। খোলো।
বাচ্চাই হোক বা বড়ই হোক, নতুন জামা পেলে সবারই বেশ মজা লাগে, তাই না? আমার তো বেশ ভালো লাগে নতুন জামা পেলে, মনে হয় সেটা সবাইকে দেখাই, বাড়ির সবাইকেই দেখাই। এটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস। যখন ওই বাড়িতে থাকতাম সব বৌদিদেরকে দেখাতাম, দেখো তো বৌদি কেমন হয়েছে এই জামাটা, তো বৌদিরা খুব মজা করতো। এখন এই বাড়িতে বৌদি নেই, আমি একাই বউ। তো এই দেখো ঈশানের দুটো তবু দিদি আছে। তো এখন ও দেখছে কোনটা পরবো, যেহেতু পাশের বাড়ি যাবে ওর ঠামঠামের সঙ্গে, ওই যে প্রসাদটা নিয়ে আসলাম ওটা দিয়ে আসতে।
ঠিক আছে,
সন্দেশ মালা ওগুলো যেখানে পুজো হচ্ছে ওখানে যাবে, ছুট দিল, এই দেখো চলে গেছে।
টাটা।
আর এখন বাজে বিকাল 5টা। ঈশান খুব বায়না করছিল আজকে একটু তালের বড়া খাবে, আর আমি এখানে বসে গেলাম তাল নিয়ে। আজকে আমি দুটো তাল এখানে এভাবে তালের যে জুস ছিল সেটাকে বার করে নেব। দেখতে পাচ্ছ তালগুলো বেশ সুন্দর পাকা ছিল। তালগুলো কিন্তু এখান থেকে নয়, আমার মা পাঠিয়েছে আমার বাপের বাড়ি থেকে, মানে আমার দাদা এসেছিলো তখন তাল নারকেল সমস্ত কিছুই দিয়ে গেছে। মারা এমনই হয়, বাড়ি থেকে সমস্ত জিনিস টুকিটাকি যাই হোক না কেন সমস্ত কিছু কিন্তু আমার জন্য পাঠিয়ে দেয়। তো এখানে আমি দেখো এইটা দিয়ে তাল এই যে জুসটা বার করছিলাম না, খুব ডিস্টার্ব হচ্ছিলো। তারপরে কিছু সময় পরে এত হাত ব্যথা করছিলো, তো এটাকে বাদ দিয়ে একটা ঝুড়ি নিয়ে আসলাম, যেটা দিয়ে তালের সমস্ত জুস আমি বার করবো। এই দেখো এইভাবে করতে করতে না হাতটা পুরো যেন ব্যথা হয়ে যাচ্ছে, মানে এতগুলো তাল আমি কী করে এর জুসটা বার করব। এই দেখো এক ডেচকি বাটি মতো হয়ে গেছে। আর এই দেখো এখনও সন্ধে হয়নি, আমি 5টায় বসেছিলাম, এখন 6টা বাজে, প্রায় সন্ধে হয়ে এসছে। 1 ঘন্টা লাগলো আমার তালের জুস বার করতে। আর এখন বসেছি দেখো নারকোল করব বলে, কারণ তালের বড়াতে একটু নারকোল না দিলে আমার বরমশাইয়ের আবার অতটা ভালো লাগে না, শুধু তাল দিয়ে করলে নাকি ভালোই লাগে না। ওই জন্য এখন একটু নারকোলও কুড়ে নেব। এসব কাজ আমি করতে খুবই ভালোবাসি, তার কারণ হচ্ছে এগুলো আমি ওই বাড়িতে খুবই করতাম, ওই জন্য এগুলো আমার একদমই অসুবিধাই হয় না। আর এই যে কুড়ুনিটা দেখতে পাচ্ছ, এটা না এই বাড়িতে এসে প্রথম এরকম একটা কুড়ুনি দেখেছিলাম। আমাদের কুড়ুনিগুলো কী হয়, কাঠের ওপর একটা ছোট্ট কুড়ুনি বাটি বসানো ছিল। এই যে হাফ রেখে দিলাম আর হাফ পুরো হাফ রেখেছিলাম, ওটা একটু তালের পায়েস বানাবো বলে। আর এখানে চিনি, সুজি, নারকেল কোড়া সব পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর একটু এখানে বেশি পরিমাণেই চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পর এর মধ্যে আমি একটু দেবো আজকে কালো জিরে। অন্য সময় কী দিই আমি, মৌরি দিই। মৌরি দিলে না, মৌরি যখন গালে পড়ে না খুব সুন্দর লাগে টেস্টটা। তো আজকে মৌরিটা না ছিল না, ওই জন্য এখানে একটু কালো জিরে দিয়ে দিলাম। এটাকে কালো জিরেই বলে মনে হয় যত সম্ভব। তারপরে খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে আটা। খুব একটা আটা দেবো না, কারণ আমি সুজি দিয়েছি। আটা বেশি দিলে কী বলো তো গন্ধ হয়ে যায়, মানে আটা আটা গন্ধ লাগে। একটু চালের গুঁড়ো হলে খুব ভালো হতো। আর মনেই নেই একটু চাল যে ভেজাবো, আলো চাল, সেটাকে একটু গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলেই বেশ ক্রাঞ্চি আর মুচমুচে লাগে। তাড়াহুড়োতে না ভুলেই গেছি। খুব ভালো করে দেখো মাখিয়ে নিলাম। আর এখন এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে ছোট্ট ছোট্ট করে এখানে আমি বড়া ভাজবো। আর ঈশান অলরেডি পিছনে চলেই এসেছে, ও এখন ঘুমাচ্ছিল। আজকে যেহেতু টিউশন নেই ওই জন্য সন্ধ্যেবেলা কাজটা করতে পারছি। অন্য সময় টিউশনি নিয়ে যাওয়া নিয়ে আসা রেডি করা প্রচুর ঝামেলা থাকে, ওই জন্য সন্ধ্যেবেলা না খুব একটা কিছু করা হয় না। যেদিন আমি ফাঁকা থাকি সেদিন চেষ্টা করি কিছু না কিছু ওকে বানিয়ে দেওয়ার। খুব বায়নাও করছিল কদিন ধরে একটু পিৎজাও খাবে। তো পিৎজার সমস্ত জিনিস আমি আনিয়ে রেখেছি। তো ভাবছি আজকে যেহেতু নিরামিষ হবে, চিকেন দেওয়া যাবে না, পেঁয়াজ দেওয়া যাবে না, ওই জন্য পিৎজাটা আজকে আর হলো না। এই দেখো ওর দিদিরা গেছিলো পড়তে, ছোটো দিদি বড় দিদি, তো ওর জন্য নিয়ে এসেছিলো এখানে কেক। তাল বড়া খাবে বলে বসেছিল বাবু, হঠাৎ চলে এলো প্রিয় কেক। সেটা পেয়ে তো খুবই খুশি। আর এখানে ফোন দেখছে আর ঝটপট করে কেকটা খেয়ে নিচ্ছে, যাতে ওর দিদিরা এসে ওর থেকে একটু ভাগ না বসাতে পারে। আর এদিকে দেখো আমার তালের বড়াগুলো প্রায় কিন্তু লাল লাল হয়ে ভাজা হয়ে গেল। তো এখানে আমি একটু তুলে নিচ্ছি, অল্প অল্প করেই ভাজছি, কারণ খুব একটা যদি বেশি একেবারে দিয়ে দিই খুব জড়িয়ে যাবে, আর যেটা আমি তুলতে পারবো না, খুব অসুবিধা হবে। ওই জন্য একটু অল্প অল্প করেই এখানে ভেজে নিচ্ছি। অনেকটাই হয়ে গেছে এই যে তালের সমস্ত মাখার ডোটা। তো ভাজতে মনে হচ্ছে আমার প্রায় 1 ঘন্টাই যাবে। তো প্রায় আমার ওরকম 1 ঘন্টা মতোই লেগে গেছিলো এতটা বড়া ভাজতে। এই দেখো কি সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমার একটা বাজে অভ্যাস, বড়া মানে আমার না আর ঠিক ওয়েট করতে পারছিলাম না, আমি গরম গরম একটা খেয়ে নিলাম। আর ঈশানকে জিজ্ঞাসা করছিলাম তুই এখন খাবি? তো বললো না আমি এখন খাবো না, একটু ঠান্ডা হোক। আর এখন আমি যাচ্ছি বরমশাইয়ের জন্যে বড়াটা দিয়ে আসতে। তো বড়া দিয়ে এসেছিলাম, বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেল। এই দেখো এবার আমি নিচে যাব, সবাইকে একটু বড়া দিয়ে আসবো। তো আজকের মতো ব্লগটা করবো আমি এখানেই শেষ। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ব্লগে।